আল্লাহ, তুমি ছাড়া তো আমরার লক্ষ্য বিক্ষ্য কেউ নাই, ইয়া আল্লাহ। আমরা নবীজির উসিলায়, আউলিয়া অকলর উসিলায় তুমি আমরার তামাম জিন্দেগির গুনাহ খাতারে মাফ করো। আল্লাহ, আমরা দোষী অকল, আল্লাহ, দোষ করিয়া স্বীকার করিয়া নেও আল্লাহ। আল্লাহ, দোষী অকলরে দোষ ফিন্দাইয়া সাদা কাপড়র বান্দর তুমি হারাইও না। ইয়া আরহামার রাহিমিন, আমরারে মাফ করো। আমরার মা বাপ, দাদা দাদি, নানা নানি, হউর হড়ি, ভাই বন্ধু, ইষ্টি কুটুমরে মাফ করো আল্লাহ। যারা আমরার আতর উপরে আশা রাখইন, অগুনতারে তুমি মাফ করি দিও রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, এগুর মহফিল খানতারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, যারা দৌড়াদৌড়ি করে এই মহফিলটা তৈয়ার করছইন রে আল্লাহ, আল্লাহ, এগুনতরে মাফ করো, এগুনতর মা বাপরে মাফ করো, মুর্দেগানরে মাফ করো। যারা এই মহফিলের জন্য সাহায্য সহযোগিতা করছইন, আল্লাহ, ইতারে তুমি দুনিয়া এবং আখিরাতের মধ্যে সাহায্য খান করিও রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরা যারা নেক মহফিলর মধ্যে আইয়া উপস্থিত মাবুদ, কার নৌকা কোন ঘাটো আজাইল আছে তুমি জানরায়, আয় আল্লাহ। তুমার দয়া এবং মায়া দিয়া আল্লাহ, আমরার নৌকারে তুমি কিনারা লাগাই দেও রে আল্লাহ। আয় আল্লাহ, যে যে আশা নিয়া হাজির অইছইন, আল্লাহ, কেউরে তুমি নৈরাশা করিয়া মহফিল থাকিন বাইর করিও না রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আইজকুর মহফিল আমরার জন্য নাজাতের জরিয়া বানাই দিও রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার বেমার আজাররে তুমি শিফা আতা করিয়া দেও। যত লাইলাজ বেমারি অকল আছইন, আল্লাহ, ইতারে তুমার কুদরতি মেডিকেলর মধ্যে সিট দেও, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, দুনিয়ার জিন্দেগি থাকি থাকি আল্লাহ, আখিরাতর জিন্দেগি গঠন করবার আমরারে তৌফিক দান করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তুমার গেছে আরজ করিয়ার, আয় আল্লাহ, এই অঞ্চলর তামাম মুর্দেগানরে তুমি মাফ করিয়া দেও রে আল্লাহ। পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ, জমিনর মধ্যে কে কতদিন রইমু জানি না রে আল্লাহ। আয় আল্লাহ, যখন আজরাইল আমরার সম্মুখর মধ্যে আইবা, আয় আল্লাহ, আমরার কান্ডারি নবীরে আমরার থাকিন জুদাই করিও না রে আল্লাহ। ও মাবুদ, আমরার নবীজিরে আমরার সম্মুখর মধ্যে রাখিয়া, আল্লাহ, নবীজির চেহারায়ে আনোয়ার দেখাই দেখাইয়া পড়াই লইও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, শেষ টাইমে যদি কলিমার সাথে মউত খান্তা অয়, এই জমিনর মধ্যে আওয়া আমরার লাগি সার্থক অইবো রে বা আল্লাহ। আয় আল্লাহ, মা বইন অকলে ঘরে বাইরে বইয়া আমরার সঙ্গে আত উঠাইছইন। ও মাবুদ, তুমার গেছে ভিক মাঙ্গিয়ার, আল্লাহ, গুনতারে লক্কানে তুমি মাফ খান করি দিও রে ও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, তোর গুনাহ খাতারে মাফ করো, নেক আমলর তৌফিক দেও। কাইল কিয়ামতর দিন মা ফাতিমার লগে আল্লাহ হাশর নশর খান্তা করিও রে ও আল্লাহ। ও ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমার গেছে কুনু সামান নাই, কুনু কিছু দিবার মতো রে ও আল্লাহ। আয় আল্লাহ, পরওয়ারদিগারে আলম, এই অঞ্চলর মানষরে তুমার হাওয়ালা করি থইয়া যাইয়ার। রব্বুল আলামিন, ইগুনতারে জামিনদার তুমি মৌলা অই যাইও গিয়া রে ও আল্লাহ। আল্লাহ, প্রত্যেকর তুমি নেক হায়াত দরাজ করি দিও রে ও আল্লাহ। ইতা যেইভাবে তার লগে দিলি সম্পর্ক আপনার রাখইন, আলিম উলামা অকলর লগে, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, ইতারে তুমার এবং তুমার হাবিবর লগে, আউলিয়া অকলর লগে সম্পর্ক তাল্লুক জুড়াই দিও রে ও আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.